ধরো বন্ধু আমার কেহ নাই গো, তুলো তু তু কেরা দিহান ভাই না? আরে শালার, এতদিন পরে দিহান ভাই বিদেশ থেকে দেশে এলো। এ শালা দিহান ভাই, এ দিহান ভাই আইছে, কি মজা কি মজা। এই দিহান ভাই আইছে, এ দিহান ভাই কে কোনে আছো? দিহান ভাই আইছে,
আরে দাঁড়া, এই আমার ব্যাগটা তো নিয়ে যা। এই হুমায়ুন,
দিহান ভাই আইছে, দিহান ভাই আইছে, কে কোনে আছো? দিহান ভাই আইছে, দিহান ভাই আইছে, কি মজা কি মজা।
আরে আমার ব্যাগটা তো একটু নে।
এই কে কোনে আছো? দিহান ভাই আইছে।
আরে আমার হুমায়ুন, হো ইস, আমি বুঝলাম না, আমি এতদিন পর বিদেশ থেকে আসছি, সেইটা ব্যাগ ট্যাগ না নেওয়া বাদ দেয়া ও দিহান ভাই দিহান ভাই করে বাঁচতেছে না। পাগল আর কোনোদিন ভালো হইলো না।
চাচি, ছোট ভাবি, বড় ভাবি, আহেন তাড়াতাড়ি আহেন, সুখবর আছে। চাচি,
কিসে?
চাচি, দিহান ভাই, দিহান ভাই বিদেশ থেকে আইছে। চাচি আমি যাই।
কি কি? ও অনেকদিন পরে দিহান আইতাছে, ভালোই হইতাছে, এবার অনেক কিছু নিয়ে আইবো।
হ, ওর লগে অনেকদিন পরে দেখা হবো।
তুমি তাহলে থাকো, আমি যাই।
হ্যাঁ,
আরে
কি ব্যাপার, তোমরা ভালো আছো তো?
ব্যাগটা তো বড়ই আছে। হ্যাঁ, এত বড় ব্যাগ, এর মধ্যে নিশ্চয়ই মেলা কিছু আছে।
দেখ, এটার মধ্যে নিশ্চয়ই ডলার টলার টাকা পয়সা সবকিছুই আছে, গয়না গাড়ি আছে। দেখ, তাড়াতাড়ি করে এটা ঘর নিয়ে যেতে হবো।
ছোট ভাই, ব্যাগ কয়টা আনছো?
দুইটা।
কি এতদিন পর বিদেশ থেকে মাত্র দুটা ব্যাগ নিয়ে আইছো? দূর, আমি আরো ভাবছি না জানি কতগুলো ব্যাগ আনছো। আম্মা, বড় ব্যাগটা কিন্তু আমারে ছাড়া খুলবেন না।
কি ব্যাপার আমি বুঝলাম না, এটা কি হয়ে গেল? এতদিন পর আমি বিদেশ থেকে বাড়িতে আসলাম, মা তার সন্তানের খোঁজ নেবে, স্ত্রী তার স্বামীর খোঁজ নেবে, তার মন ভালো আছে নাকি, তার শরীর ভালো আছে নাকি, তার রেখে তার ব্যাগ নিয়ে ব্যস্ত হয়ে গেল, পাগল হয়ে গেল নাকি সব?
হরে হুমন্দের পোলা, আমি পাগল হয়ে গেছি। আমার পোলা বিদেশ থাকে, টাকা আমি তেজপাতার মতো উড়াম, এলাকার সমস্ত ভোট আমি কিনা ফেলাম।
হ কাকা, ঠিকই কইছেন, টাকা থাকলে এখন ওই ভোট মোট কোনো বিষয় না। আপনি টাকা দিবেন, আমরা কেন্দ্র দখল দিব।
তাইলে আয় এলাকায় নেমে পড়ি, সমস্ত ভোট কিনা ফেলাম। আমার সাথে পাইকারা, আমার নাম মোহাম্মদ আলী, মানে না কোনো অলিগলি, আয় আমার সাথে, সব ছাপ কিনে ফেলাম, আয়।
ঠিক আছে।
এই কি ব্যাপার, হন হন কই যাও?
আরে আমি তো তোমার কাছে যাইতাছিলাম, তোমার ভাই আইছে বিদেশ থেকে।
কও কি দিহান আইছে? দিহান তো আমার একটা বার ফোন দিল না।
হুম, ফোন দিব না সাই, দিহান দুটা ব্যাগ নিয়ে আইছে, একটা তার বউ নিয়ে দৌড় দিছে আর একটা তোমার মা নিয়ে দৌড় দিছে। আর তুমি যদি এখন যাও না তোমার গুড়ের আন্ডা দিব। আর তাছাড়া তোমার দেখা তো মনে হইতাছে না তোমার ভাইয়ের আপন ভাই তুমি, তোমার দেখা মনে হইতাছে তুমি একটা সৎ ভাই।
আরে সোনা, তুমি শুধু শুধু এগুলো কথা বলো কে? হ্যাঁ দিহান আইছে, আমার তো আর খুশি খুশি লাগতেছে। আমারও বিদেশ থাকে, দিহানের কাছ থেকে পড়ায় পড়ায় দশ লাখ টাকা নিমু, দশ লাখ টাকা নিয়ে আমার নেতার পায়ে তলে দিয়ে দিমু, তাহলে নেতা আমারে এক কোটি টাকার কাম দিব।
হুম, তুমি শুধু এই স্বপ্নই দেখবা। আমরা তো ওই বাড়িতে ভাড়াটিয়ার মতো থাকি, আমরা কি বাড়ির কিছু?
আরে অন্য করো কে, আমার ভাই এসে বিদেশ থেকে, আমার ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলি। চলো চলো চলো।
উফ বাবা, সব কাজ এবার শেষ হয়েছে। তুমি যতগুলো জিনিস নিয়ে এসো তোমার শালা শালির জন্য সবকিছু প্যাকেট করে পাঠিয়ে দিছি, সাবান, শ্যাম্পু, সেন্ট এগুলা। উফ, যাই হোক এখন একটু গ্যাপ পাইছি, এর জন্য তো। কি ব্যাপার, তুমি ড্রেস চেঞ্জ করো নাই, এইভাবে এসে বসছো?
ওহ, মনে ছিল না, আমি তো ড্রেসই চেঞ্জ করি নাই। আচ্ছা পরি, তুমি কি বাড়িতে সারাদিন এই সোনার গয়না, হার, চুড়ি, এই যে শাড়ি, এরকম পরিপাটি হয়ে চলো?
হুম, আমি সব সময় এইভাবেই চলি, বিদেশির বউ বলে কথা, একটু ভাব থাকবে না?
বুঝতে পেরেছি। আচ্ছা পরি, তুমি কি বাড়িতে কোনো কাজ টাজ, রান্না বান্না এগুলো করো না?
ধুরো, স্বামী আমার কয় কি। আচ্ছা এই কাজগুলো যদি আমি করি আমার হাত কালো হয়ে যাবো কেন? আমার এত সুন্দর ত্বক সেটা নষ্ট হয়ে যাব, তখন কি তুমি আমার দেহে চিনবা নাকি? শোনো, বাড়িতে কাজ করার জন্য কাজের লোক রাখছি, মাঝে মাঝে বড় ভাবি আর মাও করে।
হুম, বুঝতে পারছি। যাই হোক, আমি এখন উঠবো, গোসল টাসল করে একটু ঘুমাবো। কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে, তুমি বলে দিও।
আচ্ছা ঠিক আছে। না, এই পারফিউমটাতে একটু ভালো লাগতেছে না, যাই আলো নতুন পারফিউমটা ওইটা ইউজ করি।
বৌদি কাঁদবেন না, দেখেন তো এই লাগে কিনা এই সোনাটা।
এ তো আব্বু, এ তো
একটু বড় লাগবো ভাই।
এটা হইলো বাইশ ক্যারেটের সোনা, বুঝছেন কি? আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি হইলাম সুজেব অধিকারী, আমি সোনা যত লাগে তত আপনি এনে দিব। বৌদি কাঁদবেন না।
কাঁদি কি আর সাথে দাদা, পেটের পোলা করছে কেমন একটা কাম করছে। হ্যাঁ, আমি তো মনে করছি ব্যাগের মধ্যে অনেক সোনা দানা কত কিছু নিয়ে আইছে, এখন দেখি ব্যাগ ভর্তি কাপড় চোপড় দিছি তাই না দিয়া ফালাইয়া। আমি কাপড় চোপড় কি করবো? কত আশা ছিল, গলায় হার পরমু, কানে ঝুমকা পরমু, মাথায় টিকলি পরমু, আমার সেই স্বাদ আর পুরা হইল না দাদা।
বুঝছি বৌদি, বুঝছি, কাইদেন না কাইদেন না, আপনার যত সোনা লাগে আমি আইনা দিব, আপনার সোনার কোনো অভাবই হবে না। কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না বৌদি, কাঁদবেন না।
কি রে সুদেব, তুই আমাকে বাড়িতে, ঘটনা কি? তুমি কাঁদো কে?
নমস্কার।
নমস্কার।
কাঁদবো না কি করবো, তোমার ছোট বলা আইছে বিদেশ থেকে।
হ্যাঁ বলো কি, দিহান বিদেশ থেকে চলে আসছে? কই আমার তো ফোন দিল না, দিহান কোথায়?
কোথায় আবার ঘরে নাক টাইকে ঘুমাইতেছে। জানো কি করছে? বিদেশ থেকে দুটো ব্যাগ নিয়ে আইছে। আমি তো সেটা বড় ব্যাগটা হাতটাই ধরছি, মনে করছি ওর মধ্যে সোনা গয়না সব আছে, তা দেখি ব্যাগ ভর্তি কাপড় চোপড়, সব সোনা গয়না তোমার বলার বউ নিছে। আমি কিছুই পাইলাম না। এর লেগে তো আমি দাদারে খবর দিছি।
আরে কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না। কি রে সুদেব, দশ ভরি গয়না দে, আমার বউ কাঁদবো কেন? আমার টাকার কি অভাব আছে রে? দে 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 দে, দশ ভরি গয়না দে। তুমি কান্দো না শোনা, তুমি কান্দো না, তোমার আমি পায়ে থেকে মাথা পর্যন্ত গয়না দিয়ে সাজায় রাখবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে দিহান, তুমি কখন আসছো?
স্যার এই তো রাতের ফ্লাইটে আসছি।
ও, তুমি কি একবারে আসছো নাকি আবার চলে যাবে?
স্যার হাসছিলাম তো একবারেই, কিন্তু বাড়ির যে অবস্থা দেখতেছি বাড়িতে তো বলতেই পারলাম না।
তুমি কি বাড়ির খোঁজ খবর রাখো?
না স্যার, আমি তো তেমনভাবে কোনো কিছু জানি না।
শুনলাম তোমার বাবা নাকি মেম্বারে দাঁড়াবে, সে এলাকার ভোট চাচ্ছে এবং ভোট না দিলে সে টাকা দিয়ে জোর করে ভোট কিনে নেবে। তার নাকি কোটি কোটি টাকা, তুমি নাকি বিদেশ থেকে তাকে অনেক টাকা পাঠিয়েছো, সে জোর করে ভোট কিনে নেবে।
স্যার আমি তো এই বিষয়ে জানি না, আর তাছাড়া আমি থাকি মিডল ইস্টে, আর আমি তো আর কোটি কোটি টাকা ইনকাম করি না যে তারা এত টাকা পাঠাবো। আমি সামান্য অল্প কিছু টাকা ইনকাম করি যাদের সংসার চালানোর মতো।
দেখো দিহান, এই টাকাটাই মনে হয় মিসইউজ হচ্ছে। আচ্ছা, তুমি আমাদের বাসায় এসো, রানার সাথে গল্প করে এবং চা খেয়ে যেও।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এই টাকা মিসইউজ হচ্ছে।
আব্বা দিহানকে কইছিলাও।
ওই তোরে যদি দিহান দশ লাখ টাকা দেয়, সামনে আমার নির্বাচন আছে না, আমি নির্বাচন করবো কি দিয়া? তোর কি মাথা ঠিক আছে নাকি?
আব্বা পুরো গ্রাম ঘুরে দেখলাম একটা মানুষও তোমার ভোট দেবো না, কেউ তোমার পছন্দ করে না।
হয় তুই কি কস, গ্রামের সবাই আমার ভোট দেব।
আব্বা তুমি বোঝার চেষ্টা করো, এলাকার কোনো মানুষই তোমার ভোট দিব না, তা তো বরঞ্চ আমার দশ লাখ টাকা দাও, নেতার পায়ের তলে ফালাই, নেতা আমারে এক কোটি টাকার কাম দিব।
আরে বুঝর বার্তা না কে, আমি যদি মেম্বার হই তাইলে তোকে দুই ভাইয়েরা আর কোনো কাজ করতে হইব না, তোরা পায়ের উপর পা দুইটা খাবি, বুঝছস? এই জন্য তোর টাকা পয়সার দরকার নাই, আমি সামনে নির্বাচন করব।
আব্বা আসলে কি তোমার বাপ না তুমি কসাই?
ওই হোমন্দির পোলা, আমি তোর বাপ নাতে কি? হ্যাঁ, মনটাকে একটা চর মারি, বাপের এই কথা কয় নাকি? যা বললা এই সে, আমি কি তোর বাপ? হ্যাঁ হুমন্দির পোলা ক। জি sir, জি sir, sorry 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 sorry, হ্যাঁ আমি আমার পোলারে বকতেছি, পোলায় খুব দুষ্টামি করে। বলেন স্যার, বলেন স্যার। হ্যাঁ হ্যাঁ জি স্যার।
তো এবার বলো, তোমার ঘর সংসারে কি অবস্থা? তোমার লাইফ নিয়ে কতটা এনজয় করছো?
আর লাইফ আর enjoy. I am sorry,
Sorry sorry কেন?
তোমার কফিটা অনেক সুন্দর ছিল, তবে আমি যদি ওই দিন তোমার প্রস্তাবটা মেনে নিতাম তাহলে হয়তো বা আমার আজকে এই দিনগুলো দেখতে হতো না।
আরে পাগল, ওসব তো আমি অনেকদিন আগেই ভুলে গিয়েছি। আমার টার্গেট এখন পড়াশোনার প্রতি। আমি এখন ভালো করে পড়াশোনা করব, তারপর ম্যাজিস্ট্রেট হব। এটা আমারও ইচ্ছা আর আমার বাবারও ইচ্ছা।
তুমি হতে পারবে, তোমার একটা টার্গেট আছে, তুমি তোমার টার্গেট পর্যন্ত পৌঁছাতে পারবে, আমি দোয়া করি।
হুম, ভালো।
তবে আমি টার্গেটবিহীন দৌড়াচ্ছি। আসলে আমি বিদেশে লেবারের কাজ করি, আর অথচ বাড়িতে এসে দেখি এক একজন মন্ত্রী মিনিস্টার হয়ে গিয়েছে। আমার বাবা এলাকা মেম্বার হওয়ার জন্য ছুটছে, ভোট নাকি কিনছে টাকা দিয়ে। আমার ভাই এলাকার শ্রেষ্ঠ ঠিকাদার, কোটি কোটি টাকা ইনকাম করার স্বপ্ন দেখছে। আর আমার বউ, সে তো পটে বিবি, সারাক্ষণ সেজে গুজে থাকে, আর রাতে ঘুমানোর যাওয়ার সময়ও কয়েক ভরি ওজনের স্বর্ণ নিয়ে ঘুমায়। আর আমার মায়ের কথা তো নাই বললাম, মা তো মাই।
হুম, সবই বুঝতে পারলাম। তবে আমার জন্য ভালো করে দোয়া করো, সামনে আমার এক্সাম।
হুম, তোমার জন্য দোয়া করলাম, তুমি যাতে তোমার এক্সামটা অনেক ভালোভাবে দিতে পারো এবং কি তোমার টার্গেট মতো পৌঁছাতে পারো। আচ্ছা যাই হোক, আমি আসি, ভালো থাকবে, আর স্যারকে আমার সালাম দেবে। আমি খুব শীঘ্রই তাদের মাঝখান থেকে চলে যাব, আমি তাদের কাছে থাকবো না। আর আমি খুবই দুঃখিত, আমার পরিবারের কথা তোমার কাছে শেয়ার করে ফেলেছি। আমি আসি, তুমি ভালো থাকো।
আমি তোকে অনেক মিস করি রে দিহান, সারা জীবনে মিস করব, কিন্তু কাউকে কখনো বুঝতে দিব না।
মাস্টার সাহেব আপনি কথা শুরু করেন, সে বাড়িতে যে কি হইলো আমি কিছুই বুঝতে পারতেছি না। এই অবস্থায় আমার বাড়িতে থাকার ইচ্ছাই করতেছে না। আপনি কথা শুরু করেন।
এখন কথা হলো যে যার যার সমস্যা বলবেন না, আগে প্রথমে ভাবিকে বলি। ভাবি, এই বিষয়টা কি আপনি একটু খোলাসা করে আমাকে বলেন তো।
আমি আর কি কব ভাই কর, আমার পেটের পোলা বিদেশ থেকে আইছে, মনে করছে যে সোনা দানা নিয়ে আইছে, আমার লিগে না সব পোলার পরে দিয়ে দিছে, আমার লিগে কিছুই আনে নাই।
স্যার আমার কথা তো শুনলেন, এবার আমার কথা শুনেন। আমি তো এবারের বউ না, মনে হয় কি আমি এবারের দাসী বান্দি। আমার দেওর যে বিদেশ থেকে আইলো, আইসে দুটা ব্যাগ নিয়ে, একটা তার বউ নিয়ে দৌড় দিছে আর একটা আমার শাশুড়ি মা। আমি তো মাঝখান থেকে কিছুই পাইলাম না।
আরে বৌমা তুমি থামোছে। মাস্টার সাহেব আমার নির্বাচনের কথা কন, আমি দিহানের কইলাম বিশ লাখ টাকার মধ্যে তুই আমার পনেরো লাখ টাকা দে, আর পাঁচ লাখ টাকা আমি ম্যানেজ করে মনি, আমার একটা টাকা দিতেছে না। আপনি এই বিষয়ে একটু কথা কনছে।
আব্বা তুমি নির্বাচন করলে এলাকায় কেউ তোমার ভোট দেবো না, তাতে বরঞ্চ আমার কন্ডাক্টরের কথাটা কও। কি কথা কও, দশ লাখ টাকার কথা কও।
হ্যাঁ তুই চুপ কর, মাস্টার সাহেবের কথা খবর দে।
আচ্ছা দিহান, তোমার ফ্যামিলির সবার কথা শুনলাম, তুমি কি সবার চাহিদা মেটাতে পারবে?
স্যার আমি আপনারা সব কিছু বলি, আসলে আমার কাছে পাঁচ লক্ষ টাকা আছে, আমি এই টাকাটা আব্বারে দিতে চাইছিলাম, তবে পরিবারের যে অবস্থা দেখতাছি এর মধ্যে থেকে আমি একটা টাকাও আমি দিতে পারবো না। আর আমি চাইতাছি এদের মধ্যে না থেকে আমি আবার চলে যাবো বিদেশ, আর জীবনে আসবো না। কারণ মায়ের তো আগে থেকে পোলাপানি স্বভাব ছিল, এখনো আছে। একটা চকলেটের জন্য কান্নাকাটি করতো, আর এখন তো সাবজেক্ট সোনার গয়না হইছে। আর ভাইয়ের কথা কি কমো, সে নাকি এলাকার শ্রেষ্ঠ কন্ট্রাক্টর, সারাদিন কাজ কাম ফালায় থুয়া নেতার পিছনে ঘোরাঘুরি করে, নেতাই নাকি ওরে কোটি কোটি টাকার কন্ট্রাক্ট নিয়ে দিব। আমার কাছে দশ লাখ টাকা চায়। আর আমার আব্বা, আমার আব্বা মানুষের কাছ থেকে ভোটটা পর্যন্ত কিনা নেয়, মানুষের পিছনে বিশ লক্ষ টাকা খরচ কইরা মেম্বার হবো, সেটা তার স্বপ্ন। আর আমার বউ মাত্র ফাইভ পাস করা একটা মহিলা, সে লাখ লাখ টাকার গয়না নিয়ে প্রতিদিন ঘুমায়। স্যার আমি এই পর্যন্ত দুই বছরের মধ্যে আমার আব্বার হাতে নব্বই লক্ষ টাকা দিছি। আমার মনে হয় না যে এই বাড়িতে এখন নয় হাজার টাকা আছে।
কি তুই আমার টাকার ঘোড়া দিলি? তোর লাগা পোলা আমার লাগবো না, তোরা আমি আজ কাইতে করলাম। যা তুই আমার বাড়ি থেকে যা।
হ্যাঁ হ্যাঁ আবার ঠিক কথা কইছে, তোর মতো ভাই আমার দরকার নাই, যা চলে যা তুই।
হ আব্বা আর আমার জামাই ঠিকই কইছে, তোমার মতো দেওয়ার আমার লাগবো না, এরকম দেওয়ার রাস্তাঘাটে অনেক পাওয়া যায়।
কত বড় কথা, হ্যাঁ? দশ পাঁচ দশ দিন পেটে রাখছি, সেই দিন শোধ করতে পারবে? হ্যাঁ, আমি যে বুকে দুধ খাইছি, এই দুধের ঋণ শোধ করতে পারবে? দে, শোধ করে দে।
কত বড় কথা, এমন ভাবে কথা কইলা মনে হয় আমার বাপের বাড়ি কিছুই নাই।
এই তোমরা থামো, তোমার পরিবারের চোখে তো তুমি আসামী, তুমি কি করো কি করবা?
আমি একটা প্রবাসী হয়েও আমার পরিবারের কাছে একটা আসামী। আমি থাকবো না।